আসসালামু আলাইকুম, কি অবস্থা আমার ছোটো ভাই বোনেরা? আবার আসলাম তোমাদের কিছু প্রশ্ন নিয়ে। প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন সবাই ফ্রিকোয়েন্টলি করতেছো যে এবার মেডিকেলে কি রিটেন থাকবে? এই প্রশ্নটা আসলে প্রথম কথা, এই প্রশ্নটা কারা করতেছো? আচ্ছা, কারা করতেছো এই প্রশ্ন মানে যাওয়ার আগে আবার তোমাকে আমি একটা ব্যাক প্রশ্ন করি, এই বছর রিটেন থাকবে কি থাকবে না ওইটা আমাদের যখন সময় হবে তখনই তো আমরা জানতে পারবো। আর একটা বেসিক একটা কথা যেটা হচ্ছে, এবছর রিটেন থাকবে কিভাবে? আমাদের বিগত কয়েক বছর, বিগত 10 বছর 20 বছর যাবত তো রিটেন প্রশ্ন ছিল না। এবার হঠাৎ করে তোমার তো আর 3 মাসের মাথায় বা 2 মাসের মাথায় বলবে না যে এবার মেডিকেলে রিটেন থাকবে। রিটেন থাকার সম্ভাবনা 1%, 2%, না থাকার সম্ভাবনা 98%। এখন দেখো একটা জিনিস কথা বলি, আমাদের যে মেডিকেল অ্যাডমিশনের স্ট্রাকচারটা এরকম হয় যে 100 মার্কের এমসিকিউ 60 মিনিট। এখন অনেকের এটা কোশ্চেন যে এই 60 মিনিটের মধ্যে মানে 1 ঘন্টার মধ্যে 100 মার্কের এমসিকিউ দিয়ে একটা স্টুডেন্টকে জাজ করা যায় না। ভাইয়া প্রথমে এটা আগে আমরা মাথায় রাখি যে তুমি যদি একটা স্টুডেন্ট হয়ে থাকো তাহলে কোন স্টুডেন্টকে কী দিয়ে জাজ করা হবে বা কোন স্টুডেন্টকে কী দিয়ে জাজ করা হবে না, এটা তোমার অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে বা আমি অ্যাজ এ জাস্ট একটা টিচার হিসেবে মেডিকেল অ্যাডমিশন টেস্টে পড়াই, অ্যাজ এ টিচার হিসেবে এগুলা বলার আসলে অধিকার ওইভাবে বা এগুলা বলার আসলে বলেই বা কি বলার তো কোনো দরকার নাই। দেখো আলটিমেটলি কিন্তু শেষমেশ যে পরীক্ষা হয়, পরীক্ষা হওয়ার পর চান্স পাই না, না পাওয়ার পরে ধরো আমি অ্যাজ এ টিচার হিসেবে ফেলিওর, তুমি স্টুডেন্ট হিসেবে ফেলিওর। আসলে এগুলা আমাদের কারা এগুলা কথাগুলো আনতেছে বা কারা এগুলা কথা চিন্তা করে, যাদের প্রিপারেশন নাই বা প্রিপারেশন ভালো না তারাই এগুলা চিন্তা করতেছে। আমরা ভালো ম্যাচিওর স্টুডেন্ট, আমরা এটা চিন্তা করব পরীক্ষা ভাই যেমনি হোক, যেভাবে সচরাচর পরীক্ষা হচ্ছে, যে সিচুয়েশনে পরীক্ষা হচ্ছে, যেভাবেই পরীক্ষা হচ্ছে, আমার যেন প্রিপারেশনটা 100% থাকে, ওইভাবে আমি প্রস্তুতি নিয়ে পরীক্ষাগুলো দিতে পারি। যেটা বলতেছিলাম যে এই 100 এমসিকিউ দিয়ে তোমাকে জাজ করা হবে কি হবে না, ওইটা তো আমার জানার বিষয় না। পরীক্ষা তো 100 মার্কে হচ্ছে, তুমি যতই পেঁচাল পারো না কেন, ধরো না তুমি সারাদিন ধরে রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় পেঁচাল পারতেছো যে এই 100 মার্কের এমসিকিউ, 1 ঘন্টার 100 মার্কের এমসিকিউ দিয়ে আমি টোটাল যারা মেডিকেলে ভর্তি হবে বা ঢুকবে তাদের আমি জাজ করতে পারি না। আরে ভাই, তুমি আমি বলার এটা কে? কেউ না। এটা তুমি আমি বলার বললে তো লাভ নাই। এটা সিম্পল জিনিসটা তো আমরা বোঝার চেষ্টা করতে হবে, মানে একটু কমন সেন্স তো আমাদের খাটাইতে হবে যে এগুলা বললে আমাদের লাভ নাই। আমাদের লাভ হচ্ছে যেটা সিলেবাস, যে রুটিন, যেভাবে পরীক্ষা হবে ওইভাবে আমি প্রিপারেশন নিয়ে মেডিকেলে ঢুকি। এটাই তো একদম এক্সাক্ট একটা কারেক্ট একটা ওয়ে হবে বা একটা কারেক্ট মানে আইডিয়াল ডিসিশন হবে যে এইভাবে আমরা ঢুকি। ধরুন আমাদের পাশের দেশে ইন্ডিয়াতে আমরা যদি চিন্তা করি, ইন্ডিয়াতে কিন্তু অনেক মেডিকেলের ক্রেজ, নিট আন্ডার গ্রাজুয়েট পরীক্ষাটা হয়। ওই আন্ডার গ্রাজুয়েট পরীক্ষার মধ্যে পুরো টোটাল 720 মার্কের পরীক্ষা হয়, আমি যদি ভুল না করি। ওইখানে ফিজিক্স থাকে 50 মার্কের, কেমিস্ট্রি থাকে 50 মার্কের, বায়োলজি থাকে 100 মার্কের, 100 মার্কের না সরি 100টা এমসিকিউ থাকে, 50 50 মানে টোটাল 200 এমসিকিউ থাকে। আমি যতটুকু জানি, আমার ভুলও হতে পারে, কিন্তু এখানে কোনো রিটেন নাই, এটা শিওর, এখানে সব এমসিকিউ। আর ওদের টোটাল 720 মার্কের পরীক্ষা থাকে, অর্থাৎ 200 মার্কের মধ্যে মনে হয় তাহলে একটা মার্ক একটা এমসিকিউর জন্য মানে বেশি মার্ক এরকম আর কি। টোটাল ওইখানেও নেগেটিভ মার্কিং আছে, এখানেও নেগেটিভ মার্কিং আছে। যেটা বলতেছিলাম যে তোমার নিট আন্ডার গ্রাজুয়েট যে পরীক্ষাটা, অর্থাৎ ইন্ডিয়ার পরীক্ষার মানে মেডিকেল অ্যাডমিশন টেস্টের মধ্যে জিকে আর ইংলিশও নাই।
এখানে আবার জিকে ইংলিশ আছে আমাদের। তো আমাদের কিন্তু জিকে ইংলিশ, জিকে আবার ইন্টারন্যাশনাল অ্যাড করছে এক্সট্রা। সো এখানে তোমার জাজ করা না জাজ করা এটা আমাদের ম্যাটার না। ম্যাটার হচ্ছে ভাই তুমি পড়তে বসছো কিনা, তোমার রিটেন নিয়ে তুমি চিন্তা করতেছো কেন? তোমার তো তুমি মেন বইয়ের মানে অবজেক্টিভে যেগুলো আসছে ওগুলো কি পারো? প্রথম কথা অবজেক্টিভে যেগুলো আসছে ওগুলোই তো পারি না। মেন বইয়ের আমি মানে হাজারি স্যারের এমসিকিউই পারি না, আমি কবির স্যারের এমসি বইও চিনি না। কবির স্যারের এখানে অনেকে ভিডিও দেখতেছো যারা কবির স্যারের বইও চিনো না তুমি। ইভেন তুমি জুলজি, তোমার যে আজমল স্যারের মেইন বইটা আছে, অর্থাৎ জুলজি, যেখান থেকে আমাদের জুলজি থেকে 15 মার্ক 17 মার্ক তো আসবে, তাই না? ওই যেখান থেকে ম্যাক্সিমাম প্রশ্ন আসে যে পেপারটা থেকে বা যে সাবজেক্টটা থেকে, বা বোটানির ক্ষেত্রে হাসান স্যারের বই, তোমার ওই জুলজি আজমল স্যারের বই এবং বোটানি হাসান স্যারের বই, ওইটাও তোমার পুরাটা শেষ হয়নি। তুমি আসছো এখানে রিটেন প্রশ্ন হবে কিনা এটা নিয়ে, ওই বইটা তো পুরাটা তোমার শেষ করতে হবে, নইলে তুমি রিটেনও তো পারবা না, অবজেক্টিভও পারবা না। আর রিটেন যদি হয়ও তখন তো আর আমরা বসে থাকবো না, আমরা তো আরও কাজ করবো, রিটেন প্রশ্ন নিয়ে কাজ করবো, বা কি আসতে পারে ওগুলো নিয়ে চিন্তা করবো। এখন যেটা আসার সম্ভাবনাই নাই ওইটা নিয়ে বসে থেকে লাভ আছে? লাস্টের দিকে একটু ভিডিও লাস্টের দিকে থাইকো, আমি একটা সলিউশন দেখাবো। পরের প্রশ্নতে আসি, ভাইয়া আমার হায়ার ম্যাথ পরীক্ষা খারাপ হয়েছে, তারপরে তুমি জানো তুমি কি বলছো, আমি কি এবার মেডিকেলে বসবো? অনেকের এরকম স্টুডেন্ট আছে যে হায়ার ম্যাথ সেকেন্ড পেপার পরীক্ষা আমার খারাপ হয়েছে দেখে আমি মেডিকেল ভর্তি পরীক্ষাতেই বসবো না। কি ভালো কথা, মানে যে ব্যক্তিটা ধরে নাও 3 মাস বা 4 মাস ধরে পড়তেছিল মেডিকেল অ্যাডমিশনের জন্য, সেই ব্যক্তিটার হায়ার ম্যাথ পরীক্ষা জাস্ট খারাপ হয়েছে বা second paper higher math second paper পরীক্ষাটা খারাপ হয়েছে দেখে ও আর প্রিপারেশনই নিবে না। এটা কেমন লজিক ভাই? তুমি তো এটা তুমি যদি সায়েন্সের স্টুডেন্ট হয়ে থাকো, তুমি এসএসসি দিয়ে আসছো, তুমি এটা জানো যে একটাতে যদি এ প্লাস মিস যায় বা একটাতে তো যদি তুমি এ মাইনাসও পাও তারপরেও তোমার কোনো সমস্যা নেই, একটাতে এ মাইনাস আরেকটাতে এ পাইলেও তারপরে তোমার জিপিএ 5 থাকে। জিপিএ 5 ক্যালকুলেশনে তুমি একটু নিজ দায়িত্বে দেখো, একটাতে তোমার খারাপ হয়েছে দেখে তার মানে তো এমন না যে তুমি ফিজিক্স কেমিস্ট্রি সবগুলো পরীক্ষা খারাপ দিয়ে আসছো, এমন তো না। তোমার একটা পরীক্ষা খারাপ হইতেই পারে, আর তোমার এমন না যে তোমার একার পরীক্ষা খারাপ হয়েছে, পরীক্ষা তো সবারই খারাপ হয়েছে, সবাই তো এখানে জিপিএ 5 নিয়ে টানাটানি বাজবে, তাই না? বা এ প্লাস বা গোল্ডেন এ প্লাস নিয়ে টানাটানি বাজবে। এখন একটু আমাদের ম্যাচুরের মতো চিন্তা করতে হবে বা একটা আইডিয়া স্টুডেন্টের মতো চিন্তা করতে হবে। দেখো মেডিকেল অ্যাডমিশন টেস্টের ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট প্রায়োরিটি থাকবে এরকম স্ট্রিক্ট টু এ ডিসিশন। আমার ডিসিশন এবং আমার যে ডেস্টিনেশন, আমার গোল এবং আমার কী কী পড়া লাগবে এটাতে একদম 100% ক্লিয়ার থাকতে হবে, ক্লিয়ারিটির সাথে সামনে আগাতে হবে। পড়লা, মাঝখানে পড়াশোনা ভালো লাগতেছে না বা অনেক পড়া মনে হচ্ছে, তাহলে তুমি পড়া ছেড়ে দিলা, তাহলে তোমার দিয়ে আসলে মেডিকেল অ্যাডমিশন টেস্ট কেন কিছুই হবে না। তুমি সেকেন্ড টাইমার দিয়ে, মানে সেকেন্ড টাইমার যদি হয়ে থাকো তাও আমার কথাটা ভালো মতো শুনে রাখো, ফার্স্ট টাইমার যদি হয়ে থাকো তো তুমি বুঝলাই আমার কথাটা। ব্যাপারটা এরকম, একদম 100% আমি ফোকাসে থাকা লাগবে, যেখানে আমার ডাইরেকশন ওই ডাইরেকশন একদম ফোকাস থাকা লাগবে। কোনো আজ মানে ডাইরেকশন চেঞ্জ করা যাবে না, মাঝখানে প্রিপারেশনের লেভেল চেঞ্জ করা যাবে না, মাঝখানে আমার ডেস্টিনেশন কী হতে পারে ওইটা চেঞ্জ করা যাবে না। সাপোজ হঠাৎ করে তুমি পরীক্ষা প্রিপারেশন নিচ্ছ মেডিকেলের, সামনে যারা অনেকে মেডিকেল অ্যাসপিরেন্ট আছো, মাঝখানে প্রিপারেশন নিচ্ছ, হঠাৎ করে মাঝখানে তোমার মনে হয়েছে না তোমার এই এত স্টুডেন্টের মধ্যে তোমার ভালো লাগতেছে না, তুমি কোচিংয়ে ক্রমাগত মার্ক কম পাচ্ছ, তুমি তোমার অমুক বন্ধু অনেক ভালো প্রিপারেশন নিচ্ছে, তোমার বাসা থেকে কথা শোনাচ্ছে, ওই ট্রমাতে পড়া তুমি মেডিকেলের প্রিপারেশন বাদ দিয়ে তুমি ভার্সিটির প্রস্তুতি শুরু করছো।
তাহলে কি হবে জানো? তাহলে তোমার মেডিকেল অ্যাডমিশনের প্রস্তুতিও কিছুই হবে না, varsity admission এর প্রস্তুতি আবার মাঝ থেকে তুমি শুরু করতেছো, ওইটারও তোমার কিছু হবে না। আলটিমেটলি দেখা যাবে যে কোনো লাভ নেই। তাহলে এখন থেকে ভাই কি করা যায়? করা যায় যে প্রথম কথা, তোমার এই যে এই হায়ার ম্যাথ পরীক্ষা বা কোন পরীক্ষা খারাপ হয়েছে এটা নিয়ে একদমই চিন্তা না করে সামনে আগানো যায় প্রথমত। দ্বিতীয়ত, তোমার একটা প্রিপারেশনের জন্য টোটাল ওভারঅল কী কী করা উচিত, কী কী ল্যাকিংস আছে ওইটা নিয়ে তোমার আগে নিজের বসা উচিত। নিজে যদি বসতে না পারো একজন এক্সপার্ট টিচারের সামনে নিয়ে বসো। এমন আবার ভাইবো না যে আমরা মেডিকেল অ্যাডমিশনের জন্য টিচারদের দেখে এটা বলতেছি, এরকম ভাইবো না। দেখো আমি ফ্রিলি কথা বলতেছি তোমার সাথে, ফ্রিলি আমাদের টেলিগ্রাম গ্রুপে কথা হয়, সো আমি তোমার সাথে ফ্রিলি কথা বলতেছি, তুমি কিন্তু ফ্রিলি বসতে পারো, বা ইউটিউবের মধ্যে অসংখ্য ক্লাস আছে, গাইডলাইন আছে, তুমি ফ্রিলি দেখে দেখে নিজেই বুঝতে পারো যে আসলে তোমার কোথায় ল্যাকিংস, কী কী পড়া লাগবে। ধরো না তুমি কথার কথা মেডিকেল অ্যাডমিশনের টেস্টের জন্য তোমার সামনে কথার কথা তোমার একটা পরীক্ষা আছে, কেমিস্ট্রি সেকেন্ড পেপার পরীক্ষা, কথার কথা তোমার কিছু ল্যাকিংস আছে অর্গানিক কেমিস্ট্রিতে, তুমি ল্যাকিংসগুলো বুঝবা কীভাবে? বুঝবা ওইভাবেই যে তুমি ল্যাকিংসের আন্ডারে, মানে ওই চ্যাপ্টারের আন্ডারে যে টপিকগুলো উনি পড়াচ্ছে, ধরো না একজন টিচার অর্গানিক কেমিস্ট্রি পড়াচ্ছে, তখন তুমি বুঝতে পারবে তোমার এগুলোতে ল্যাকিংস ছিল বা এগুলোতে কনসেপ্টে তোমার সমস্যা ছিল, এগুলোর টেকনিক্যাল বা টেকনিকে তোমার সমস্যা ছিল, বা এটা তুমি ওইভাবে পারতে না যেভাবে এখন পারতেছো, বা এই টেকনিকটা আগে জানতে না, এখন এই এমসিকিউটা এইভাবে পারতেছো, ওইভাবে জানবা। তুমি ক্লাস দেখো ইউটিউবের, বা তোমার কোর্সের ক্লাস দেখো, তোমার পার্সোনাল টিচারের ভাইয়া সামনাসামনি বসে পড়ো, তুমি এক্সাম দাও, যেভাবে পারো ওইভাবে তুমি তোমার ল্যাকিংসগুলো ফিল আপ করো, এটা তোমার জন্য বেটার হবে। এবং আগের তোমার এইচএসসি পরীক্ষা বা আগের ট্রমা কী হয়েছে না হয়েছে, যারা সেকেন্ড টাইমার আছো তারা সবসময় একটা ট্রমায় পড়ে থাকে যে আমার ফার্স্ট টাইমে এরকম খারাপ হয়েছে, ফার্স্ট টাইমে আমি মার্ক কম পাইছি, ফার্স্ট টাইমে আমার এরকম করলে আরও বেটার হতো। এখন যেটা গেছে ওইটা তো গেছেই, ওইটা নিয়ে তো আমার চিন্তা করে লাভ নাই, এখন আমার সামনেরটা নিয়ে চিন্তা করতে হবে। আশা করি ধরতে পারছো। তারপরে সামনের কথায় আসি আমরা। তাহলে এখন ফাইনালি কি করা যায়? ফাইনালি একটা সাজেশন থাকবে, তোমরা মেডিকেল প্লাস ভার্সিটি প্রিপারেশনটা একসাথে নাও। মেডিকেল প্লাস ভার্সিটি প্রিপারেশন কীভাবে একসাথে নিবা, তো ওর ওভারঅল একটা আমার ভিডিওই দেওয়া আছে, আমি নিচে লিঙ্ক দিয়ে দিবনি। এটা নিলে কি হবে, তোমার না প্রথমত মাথাটা ঠান্ডা থাকবে। মাথা ঠান্ডা করাও একটা প্রিপারেশন, ওয়ান কাইন্ড অফ। মাথা ঠান্ডা থাকবে এই কারণে যে তোমার একটা ব্যাকআপ প্ল্যান আছে ভার্সিটি, যার কারণে আমাদের এক্সাম ব্যাচে যারা যারা ভর্তি হয় মেডিকেল এক্সাম ব্যাচে, তাদেরকে সবাইকে আমি বলে দিই যে তুমি ভাই দরকার হলে খুব কম টাকা দাও, কিন্তু তারপরে তুমি ভার্সিটি এক্সাম ব্যাচটা কিনে রাখো, কারণ তোমার বাই চান্স কাজে লাগতে পারে। এবং ভার্সিটি এক্সাম ব্যাচে তুমি পরীক্ষাগুলো যদি দাও তাহলে তোমার প্রিপারেশনটা আরও ভালো হবে, কারণ ভার্সিটি এক্সাম ব্যাচের প্রিপারেশন মেডিকেলের প্রিপারেশন মোটামুটি কিছুটা হইলেও তো মিল আছে, এবং ভার্সিটি এক্সাম ব্যাচের প্রিপারেশন নিতে গেলে তোমার ক্লিয়ারিটি আরও বাড়ে, স্পেশালি ফিজিক্সের ম্যাথ দক্ষতা এবং কেমিস্ট্রির ম্যাথের দক্ষতা এবং অন্যান্য গ্রাফিক্যাল যে কোশ্চেনগুলো আছে ওগুলোর দক্ষতা তোমার আরও বাড়ে। আলটিমেটলি মেডিকেলের যে প্রিপারেশনটা ওইটাকেও আরও পটেনশিয়েট করে। তো এটা করলে তোমার সবথেকে ভালো, প্রথমত মাথা ঠান্ডা থাকে, দ্বিতীয়ত ব্যাকআপ প্ল্যান আছে একটা। আর মেডিকেলে যদি বাই চান্স চান্সটা ছুটেও যায়, তুমি যত ভালো স্টুডেন্টই হও না কেন, কেউ গ্যারান্টি দিয়ে তোমার বলতে পারবে না যে তুমি মেডিকেলে চান্স পাবাই, কেউ না, নো ওয়ান। আমি যদি তোমার সামনে থেকে আইসা পড়াই, আমি এই যে বলতে পারবো যে তোমার চান্স নিশ্চিত, কোনোদিনও না। যে টিচার বলে সে ধরে নাও যে আজেরা কথা বলতেছে, ফাপড়বাজি করতেছে, এরকম এরকম না। এটা যত ভালো স্টুডেন্টই হোক না কেন চান্স ছুটতেই পারে, এটা স্বাভাবিক। আর এটা আমাদের মাইনে নিতে হবে। ফর that reason আমাদের ভার্সিটির প্রিপারেশনটা একটু হলেও গুছায় রাখতে হবে। এমন না যে আমি বলতেছি একদম তড়িঘড়ি করে খুব ভালো মতো প্রিপারেশন নিতে থাকো, ওরকম না। যারা ফার্স্ট টাইমার আছো তাদের ক্ষেত্রে ঢাকা ভার্সিটি অপশন থাকে, আর যারা সেকেন্ড টাইমার আছো তাদের তো অন্যান্য অনেক ভার্সিটি আছেই। ওই ভার্সিটিগুলো তো আমাদের পাবলিক ভার্সিটি, একটা না একটা জায়গায় তো পড়তে হবেই। সাপোজ সেকেন্ড টাইমার যারা আছো তাদের মেডিকেলে হইলো না এবার, তাদের তো একটা না একটা জায়গায় পড়তে হবে। এমন তো না যে তুমি প্রাইভেট মেডিকেলে ভর্তি হবা, বা এমন তো না যে প্রাইভেট ভার্সিটিতে ভর্তি হবা। তোমার একটা পাবলিক ভার্সিটি পাবা, ধরো নাও জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে তুমি, মানে কথার কথা বললাম, রাজশাহী ইউনিভার্সিটি, আর অনেক ভার্সিটি আছে যেগুলো আমাদের সেকেন্ড টাইম দেওয়া যায়, কৃষি ইউনিভার্সিটিগুলো। সো ওই প্রস্তুতিটা তুমি নিতে পারো যারা মেডিকেল অ্যাসপিরেন্ট আছো এবং মনের মধ্যে এই শঙ্কা আছে যদি আমার চান্স ছুটে যায় অথবা আমার পরীক্ষা একটা খারাপ হয়েছে, আমার জিপিএ 5 আসবে না। আরে ভাই, জিপিএ 5 না আসলেও তো তোমার প্রিপারেশন নেওয়ার উপরে ডিপেন্ড করে চান্স পাওয়াটা। জিপিএ 5 আসবে না আসবে না এটা এটা করে করেই তো তুমি এক মাস খাই ফেলতেছো, এরকম করা যাবে না। তারপরে যেটা কথা, মেডিকেলে রিটেন থাকবে কি থাকবে না এগুলা বোগাস কথাবার্তা তুমি বাদ দাও। যেটা থাকবে থাকবে না ওটা পরে আমাদের দেখা যাবে। ধরে নাও এরকম প্রশ্ন করবে যে কিছুদিন পরে এবার জিকে ইন্টারন্যাশনাল থাকবে কিনা, থাকবে কি থাকবে না ওটা পরের হিসাব। আমরা জিকে বাংলাদেশ পাঠটুকু শেষ করি। ইন্টারন্যাশনাল না থাকলেও, মানে ধরুন ইন্টারন্যাশনাল মানে কি তোমরা কি বুঝো, যে একটা দেশের রাজধানী কি, একটা দেশের মুদ্রা কি, এগুলো ইন্টারন্যাশনাল মানে এটা বুঝো। ইন্টারন্যাশনাল মানে আমরা প্রথমে এটা দিয়ে শুরু করব বাংলাদেশ এবং অন্যান্য দেশের সাথে সম্পর্ক কি। ওয়ান কাইন্ড অফ কিন্তু এটা ইন্টারন্যাশনালের পর্যায়ে পড়ে যায় এবং ওয়ান কাইন্ড অফ এটা বাংলাদেশ পার্টেও পড়ে যায়। তো বাংলাদেশ এবং অন্যান্য দেশের মধ্যে সম্পর্ক। তারপরে ধরো ইন্টারন্যাশনাল কিছু সংগঠন আছে, জাতিসংঘ, জাতিপুঞ্জ, তারপর এই সার্ক, এগুলো যে আন্তর্জাতিক সংগঠন আছে এগুলো একটু দেখে রাখলাম, যেটা আমাদের আলটিমেটলি কাজে লাগবে একটা না একটা পরীক্ষাতে। মেডিকেলে কাজে না লাগলেও ভার্সিটি খ ইউনিটে পরীক্ষা যারা দিবা তাদের কাজে লাগতে পারে, বা অন্যান্য আরও তো অ্যাডমিশন টেস্টে আরও পরীক্ষা দিবা, ডেন্টালে পরীক্ষা দিবা, অন্যান্য তারপরে আরও মেডিকেল স্ট্যান্ডার্ড আরও পরীক্ষা দিবা, ওইখানে তোমার কাজে লাগবে আলটিমেটলি। তো তোমরা এমনভাবে পড়া শুরু করো যেন তোমার লসও না হয়, তুমি যেন বেশিও না পড়ো। এভাবে একটু আইডিয়ালি পড়লে আমার মনে হয় ভালো হবে। আমি ওভারঅল সবগুলা কথাই যেভাবে বললাম একটু কষ্ট করে একটু বোঝার চেষ্টা করো, যতটুকুই কেউ বুঝছো ততটুকু আমার মনে হয় একটু লাভবান হবা। আর যদি না বুঝে থাকো বা আরও কোনো ইনকোয়ারি থাকে নিচে কমেন্টে জানিয়ে দিতে পারো। আর আমার কথায় কোনো কিছু যদি তোমার কাছে কোনো রং মনে হয় বা মনে হচ্ছে যে না ভাই এই কথাটা এভাবে বললে ভালো হতো, তাহলে অবশ্যই তুমি নিচে কমেন্টে জানিয়ে দিতে পারো, কোনো সমস্যা নেই। আমি আমার ভুলটা অবশ্যই সলভ করবো এবং সলভ করে পরবর্তী ভিডিওতে অবশ্যই দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ সবাইকে।